আপনি কি চিন্তা করতেছেন ২০২৫ সালে কোনো একটা স্কিল শিখে নিজের ক্যারিয়ারটাকে জব বা ফ্রিল্যান্সিং এর দিকে নিয়ে যাওয়া, কিন্তু বুঝতে পারতেছেন না কোন স্কিলটা আসলে ভালো হবে আমার জন্য, কোন স্কিলটা ডিমান্ড বেশি এবং কোন স্কিলটা আসলে আমি চুজ করব, কেন বুঝতে পারতেছি না। যদি এগুলা চিন্তা করে এই ভিডিওতে ক্লিক করেন তাহলে আপনি একদম রাইট ভিডিওতে ক্লিক করছেন। এই ভিডিওতে আমি আলোচনা করব ২০২৫ সালে শেখার মতো টপ 5টা স্কিল সম্পর্কে, যেটার যে কোনো একটা শিখে আপনি নিজের ক্যারিয়ারটাকে জব বা ফ্রিল্যান্সিং এর দিকে নিয়ে যেতে পারবেন। ভিডিও শুরু করার আগে এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, এই ভিডিওর নিচে একটা বাটন আছে সাবস্ক্রাইব, ওখানে একটা ক্লিক করে দেন এবং আমার পাশে থাকুন সাবস্ক্রাইব দিয়ে। আর যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে তো কোনো কথাই নেই, একটা লাইক দেন, শুরু করেন ভিডিও। এবং এই ভিডিওতে টোটাল আমি 5টা স্কিল সম্পর্কে বলবো। এর ভিতরে স্কিল নাম্বার 1 হচ্ছে এআই ইঞ্জিনিয়ারিং বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইঞ্জিনিয়ারিং। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে কত ইম্পর্টেন্ট বা কত পপুলার, এটা কিন্তু আপনারা ইতিমধ্যে সবাই জানেন। চ্যাট জিপিটি আপনি যদি ইউজ করে থাকেন আপনি জানেন এই চ্যাট জিপিটি কতটা হেল্পফুল আমাদের জন্য। আপনি নতুন একটা এআই এর নাম শুনতে পারবেন ডিপসিক, এবং আপনি যদি গুগলের জেমিনি ইউজ করেন আপনি জানেন, আপনি যদি মাইক্রোসফট ইউজ করেন তাহলে আপনি মাইক্রোসফট কোপাইলট সম্পর্কে জানেন। সো এই যে এত এত এআই, এগুলা বানাতে কিন্তু এআই ইঞ্জিনিয়ারিং মানে এআই ইঞ্জিনিয়ারদের বা লাগছে, তাছাড়া কিন্তু হইতো না। সো এআই ইঞ্জিনিয়ারিং যে কতটা পাওয়ারফুল এটা আপনি তাহলে বুঝতে পারলেন, এবং ভবিষ্যতে বা সামনে এটার ডিমান্ড আরো বাড়বে। এখন এক একটা ওয়েবসাইটে এআই লাগতেছে বা এআই এর অল্প স্বল্প পার্ট দেওয়া লাগতেছে। ভবিষ্যতে এমন হবে যে প্রতিটা জিনিসে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যোগ করা হবে, তখন এটার ডিমান্ড আরো বাড়বে। এবং এটা এমন একটা ক্যারিয়ার যেটা ডিমান্ড কোনোদিনও কমবে না এবং বাড়বে। এটার প্রমাণ হচ্ছে 2024 সালে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর ইঞ্জিনিয়ারিং এর মার্কেট ছিল 12 বিলিয়ন ইউএস ডলার, এবং তারা আনুমানিক ধারণা করতেছে 2034 সাল আসতে আসতে এটার মার্কেট হয়ে দাঁড়াবে 281 বিলিয়ন ইউএস ডলার। সো আপনি নিজে চিন্তা করতে পারেন এটা মার্কেটটা কত বড়। এবং এটা শিখতে গেলে আপনি একটা প্রবলেম ফেস করবেন, সেটা হচ্ছে এটা রিসোর্স কম। কারণ রিসোর্সেস কম হওয়ার কারণই হচ্ছে এটা কিন্তু অনেক লোক শিখাচ্ছে বা আপনি দেখবেন ইউটিউবে গণহারে টিউটোরিয়াল পাবেন, এরকম কিন্তু না। এইখানে আপনি বেশিরভাগই এটা শেখা ধরেন বাইরের দেশগুলোর কিছু কিছু আপনি টিউটোরিয়াল পেয়ে যাবেন বা কোর্স পেয়ে যাবেন, এবং আপনি ইউটিউবে হয়তো খুঁজে খুঁজে পাবেন বা বাংলাদেশেও হয়তো থাকতে পারে, বাট অতটা WebDevelopment বা বাকি যেগুলো স্কিল আমি এরপরে বলবো ওগুলার যেমন টিউটোরিয়াল বা রিসোর্সেস অনেক শেখার, এটা কিন্তু অতটা না, বাট যদি শিখতে পারেন অসম। সো এটা হচ্ছে স্কিল নাম্বার 1।
এবার আমি বলবো স্কিল নাম্বার 2 এর কথা। স্কিল নাম্বার 2 হচ্ছে WebDevelopment এবং ওয়েব ডিজাইন। এই WebDevelopment এবং ওয়েব ডিজাইন যে কতটা পপুলার এটা বলার নেই। এখন যে কোনো ছোট একটা স্টার্ট আপ বা যে কোনো একটা কোম্পানি স্টার্ট করার পর তাদের ওয়েবসাইট মাস্ট প্রয়োজন এবং তারা ওয়েবসাইট মানে তৈরি করার ক্ষেত্রে তারা ডেভেলপার খোঁজে এবং তারা তখন Fiverr যায় বা তারা নিজস্ব একটা ওয়েবসাইটের জন্য মেনটেন্যান্সের জন্য যে না আমার নিজস্ব একটা ডেভেলপার লাগবে, তখন তারা একটা ডেভেলপারকে কিন্তু হায়ার করে। এবং এই WebDevelopment ক্যারিয়ার আপনার জন্য বেস্ট একটা অপশন হতে পারে এই 2025 সালে যদি আপনি শিখতে পারেন। এই WebDevelopment ক্যারিয়ার কেমন বেস্ট হতে পারে? ওয়ার্ল্ডে টোটাল 27 মিলিয়নের বেশি মানুষ ওয়েব ডেভেলপার আছে এবং এটা মার্কেটটা কিন্তু অনেক বড়, অনেক জব আছে। আপনি Fiverr গেলে দেখতে পারবেন ডেভেলপমেন্ট নামে একটা জিনিস আছে, বা ওইখানে গেলে আপনি দেখতে পারবেন হাজার হাজার ডেভেলপার্স তাদের গিগ আপলোড করতেছে, বা এটার যে জব নাই এবং এটা শিখার রিসোর্সেসও কিন্তু অনেক। আপনি ইউটিউবে গেলে গণহারে টিউটোরিয়াল আছে এবং অনেক কোর্স আছে বাংলাদেশে বা বাইরের দেশগুলাতে, যেগুলা দেখে আপনি এটা শিখতে পারেন এবং এইটা শিখে আপনি নিজের ক্যারিয়ারটাকে জব বা ফ্রিল্যান্সিং এর দিকে নিয়ে যেতে পারেন। এবং আমি বলবো যদি আপনি ওয়েব ডেভেলপমেন্টের ক্ষেত্রে আসেন, এটার রোড ম্যাপটা দেখেন, এইটা আপনার জন্য কেমন হবে, আপনি 1-2 মাস ট্রাই করেন, মজা পেলে বা আপনার যদি ইন্টারেস্ট থাকে আপনি অবশ্যই এই ক্যারিয়ার আসতে পারেন। এবং আমাদের লিস্টে থাকা 3 নাম্বার স্কিলটা হচ্ছে DigitalMarketing. আপনি দেখবেন যে কোনো ব্যবসা শুরু করার আগে তারা DigitalMarketing এর সাথে যুক্ত হয় এবং কারণ কেন তারা DigitalMarketing হায়ার করে বা ফ্রিল্যান্সিং যে কোনো প্ল্যাটফর্মে যায় তারা কেন ডিজিটাল মার্কেটার খুঁজে? কারণ তারা তাদের প্রোডাক্টটা বিভিন্ন মানুষের কাছে তারা পৌঁছাতে চায়। এবং আপনি যদি DigitalMarketing এ অনেক কিছু কিন্তু আছে, ফেসবুক অ্যাডস বা অ্যাফিলিয়েট মার্কেটিং বা এসইও, আপনি যে কোনো একটা জিনিস, দুই একটা জিনিস আপনি শিখলেন এবং ওটা দিয়ে আপনি নিজের ক্যারিয়ারটা স্টার্ট করতে পারবেন এবং আস্তে আস্তে আপনি আরো শিখে কিছু বছর কাজ করার পর নিজস্ব একটা বিজনেস বা স্টার্ট আপও তৈরি করতে পারবেন। এবং এই DigitalMarketing এর মোস্ট একটা কমন জিনিস হচ্ছে গ্লোবালি 60% বিজনেস স্টার্ট হওয়ার আগে তারা DigitalMarketing এর সাথে যুক্ত থাকে। এবং এই DigitalMarketing এর সবচেয়ে হচ্ছে অ্যাডভার্টাইজমেন্টের মার্কেট হচ্ছে গ্লোবালে আপনার $1.5 ট্রিলিয়ন হয়ে যাবে 2030 সালের ভিতরে। এবং এই সংখ্যাটা অনেক বেশি কিন্তু। এবং বিভিন্ন মার্কেটার মানে ডিজিটাল মার্কেটার এখন ফ্রিল্যান্সিং করে এবং জবেও থাকে, বাট ফ্রিল্যান্সিং এর দেখা যায় যে তারা একটু বেশি। এবং এটাতে DigitalMarketing এর সবচেয়ে বেশি যে অ্যাডভার্টাইজমেন্টে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে তাদের DigitalMarketing এর কোনো ভিডিও। সো এই টাইপের আপনি DigitalMarketing শিখতে পারেন এবং এটা হতে পারে আপনার একটা টপ চয়েস এই 2025 সালে এবং আপনার ক্যারিয়ারকে এই ফ্রিল্যান্সিং বা জবে নিয়ে যেতে। এবং আমাদের লিস্টে থাকা 4 নাম্বার ক্যারিয়ার বা স্কিল হচ্ছে আপনার ভিডিও এডিটিং। এই যে আমি বললাম আপনি DigitalMarketing করবেন, আপনি কোনো একটা ভিডিও বানালেন, ওটা DigitalMarketing এর মাধ্যমে সাহায্য করে আপনি 10,000 1 লাখ মানুষের কাছে পৌঁছে দিলেন। ওই ভিডিওটা যদি এডিটিং না হয়, ওটা যদি মানে কোনো ইউজার দেখতে আনন্দ না বা ফিল ওই না ফিলটা পায়, আপনি কোনো কোনো ইউজার কিন্তু ওই ভিডিওটা দেখবে না। এই ফিলটাকে আনতে পারবে একজন ভিডিও এডিটর। সে ওই ভিডিওকে, একটা নর্মাল ভিডিওকে এমন বুস্ট মানে তার এমন একটা করে দিবে যে ভিডিওটা প্রতিটা ইউজার দেখতে তার আকর্ষণ বাড়বে এবং সে ওটার কাছ থেকে কিন্তু প্রোডাক্ট কিনবে। এবং এই ভিডিও এডিটরদের চাহিদা অনেক, এখানে জব আছে। আপনি দেখবেন যে Fiverr বা আপওয়ার্কে এদের কাজ বেশি। কারণ কি, ভিডিও এডিটিং এমন একটা স্কিল যেটা আপনার নিজের তো লাগবেই, প্লাস আপনি ক্লায়েন্টের মনও জয় করতে পারবেন এই স্কিল দিয়ে। এবং আপনি দেখবেন যে অনেকে এই স্কিল করার পর তারা মাসে তার টাকা ইনকাম করতেছে তাদের এজেন্সি দিয়ে। সো এই টাইপের আপনি দেখবেন এবং এটা একটা খুবই ভালো স্কিল, যদি আপনি শিখতে পারেন আপনার ক্যারিয়ারে আপনি জব বা ফ্রিল্যান্সিং যে কোনো দিকে যেতে পারবেন এবং আপনার নিজেরও লাভ হবে এই ক্যারিয়ারে থাকলে। সো এই গেল আমাদের 4th number skill. এবার যদি আমরা আমাদের লাস্ট স্কিল 5th number স্কিলের দিকে চিন্তা করি, সেটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। এই যে আপনি আমার ভিডিওটা দেখতেছেন, এটা যে থাম্বনেইলটা দেখতেছেন, এটা তো একটা নর্মাল থাম্বনেইল। আপনি যদি একটা পপুলার মানুষের মিস্টার বিস্টের ভিডিও দেখেন, আপনি দেখবেন তার থাম্বনেইলটা কে ডিজাইন করছে, একজন গ্রাফিক্স ডিজাইনার। আপনি যে কোনো ভিডিওর থাম্বনেইল দেখবেন, থাম্বনেইল ডিজাইন না মানে থাম্বনেইল ডিজাইন কিন্তু একটা আলাদা পার্ট, কিন্তু এটা গ্রাফিক্স ডিজাইনের ভিতরে কিন্তু পড়ে। লগো ডিজাইন, আপনি যে আমি এখন একটা টি শার্ট পরে রয়েছি, এটার মাঝখানে যে লগোটা আছে এটাও কিন্তু একজন গ্রাফিক্স ডিজাইন তৈরি করছে। আপনি যত কিছু ডিজাইন দেখবেন, এই যে আজকাল পোস্টার, এই তো DigitalMarketing করতে যেমন ভিডিও লাগে তেমন কিন্তু কোনো পোস্টও লাগে। এই পোস্টারটা কে তৈরি করে? একজন গ্রাফিক্স ডিজাইনার। এই যে গ্রাফিক্স ডিজাইনার এত এত পাত, অনেক পাত কিন্তু টি শার্ট ডিজাইন আছে, লগো ডিজাইন আছে, আপনি থাম্বনেইল ডিজাইনে ঢুকতে পারবেন। আপনি এখানে গ্রাফিক্স ডিজাইন কিন্তু অনেক অনেক পাত আছে। এই পাতগুলোতে আপনি শিখে আপনি নিজেকে যদি একজন গ্রাফিক্স ডিজাইনার বানাতে পারেন, বা আপনি একটা নির্দিষ্ট গ্রাফিক্স ডিজাইনার যদি পাত মানে অনুসরণ করে শিখেন, আপনি এটা শিখতে পারবেন। এবং গ্রাফিক্স ডিজাইনের সবচেয়ে হচ্ছে এই গ্রাফিক্স ডিজাইনের মার্কেট কিন্তু $43 বিলিয়ন এখন বর্তমানে, এবং ইউএস ডলার কিন্তু তাও। এবং এই গ্রাফিক্স ডিজাইনার মোস্ট মানে ইন্টারেস্টিং হচ্ছে এটা দুই বছর এক্সপিরিয়েন্সের নিচের লোকজন এখানে অনেক উন্নতি করে, মানে এর বেশি এক্সপিরিয়েন্স আপনাকে হইতে হয় না। দেখা যায় 2 বছর যদি আপনার এক্সপিরিয়েন্স হয়ে যায়, আপনি একজন খুবই ভালো গ্রাফিক্স ডিজাইনার হিসাবে আপনি হতে পারবেন এবং আপনার মানে অনেক নাম ডাক থাকবে, বা আপনি ফ্রিল্যান্সিং বা এইগুলা ক্ষেত্রে তো আপনি জব পাবেন। এবং গ্রাফিক্স ডিজাইনারের সবচেয়ে বেশি দেখা যায় যে তারা জবের থেকে ফ্রিল্যান্সিং পার্টটা তারা বেশি চুজ করে, এবং Fiverr বা আপওয়ার্ক বা অন্য অন্য ফ্রিল্যান্সিং যে সাইটগুলো থাকে এখানে তাদেরকে বেশি পাওয়া যায়, এটা সার্ভে করে দেখা গেছে। সো এই হচ্ছে এই টোটাল ভিডিওটা। এবং এইখানে মানে এই ভিডিওর এই প্রান্তে আমি এমন একটা গুরুত্বপূর্ণ কথা বলবো যেটা এই ভিডিও শুরু করার আগে আমার বলা উচিত ছিল, বাট আমি বলিনি।
কি গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে, এই যতগুলা স্কিল আমি বললাম, যত স্কিলগুলোর কথা আমি বললাম, এগুলা কিন্তু আপনাকে 6 মাস বা 1.5 বছর পর্যন্ত আপনাকে শিখতে হবে। কারো ক্ষেত্রে এটা 1 বছরের বেশি সময় লাগবে, কারো ক্ষেত্রে এটা 1 বছরের কম সময় হয়ে যাবে। এর নিচে আপনি যদি চিন্তা করেন আমি 2 দিনে বা 1 মাসে WebDevelopment শিখবো, আমি 3 মাসে ভিডিও এডিটিং করব, আমি 4 মাসে আমি একজন ভিডিও এডিটর হয়ে যাব বা গ্রাফিক্স ডিজাইনার হয়ে যাব, আমি 6 মাসে একজন ডিজিটাল মার্কেটার হয়ে যাব। এর বেশি 6 মাসে হয় অনেকে, বাট এর ক্ষেত্রে বেশি সময় লাগে। বাট আপনি যদি চিন্তা করেন আমি এই 6 মাসে একজন দক্ষ, মানে অনেক দক্ষ, আমি জব টপ পেয়ে যাব, একজন আর্টিফিশিয়াল ইঞ্জিনিয়ারিং মানে এই লাইনে আমি যাব, হবে না। আপনাকে 6 মাস পর্যন্ত শিখতে হবে। কারো ক্ষেত্রে এটা 6 মাসে হয় না, খুবই যারা মেধাবী তারা 6 মাসে ভাই পারে। কারো ক্ষেত্রে এটা 1 বছরের নিচে এবং 1.5 বছর পর্যন্ত তাকে এটা জাস্ট লার্নিং করতে হয়। এই ক্যারিয়ার আসতে হলে আপনাকে, এবং এটা বলা যায় যে 6 মাস থেকে 1.5 বছর পর্যন্ত আপনাকে লার্নিং করতে হবে। সো এই যে 5টা স্কিল সম্পর্কে আমি বললাম, এর নিচে যদি আপনি চিন্তা করেন আমি 4 মাস, 3 মাস, 5 মাস আমি হব, যে কোনো জিনিস একটা স্কিল শেখে আমি নিজের ক্যারিয়ারকে স্টার্ট করবো, হবে না, কোনোদিনও হবে না। এটা এই ভিডিওর লাস্ট আমি এটা বলে দিলাম। সো যদি আপনি এইটা চিন্তা করেন, আপনার এই ভিডিওটা দেখে কোনো লাভ নেই। আপনি যদি 3 মাসে কোনো কিছু শিখতে পারেন, শিখতে মানে আপনি ওইটা কন্টিনিউ করেন। এখন কেন এই কথা বলতেছি, কারণ ভাই কোনো কিছু কিন্তু সহজ না। এই যে আমি এতগুলা কথা, এগুলা করতে কিন্তু ঘাম ঝরা যায়। আলটিমেটলি টাকা ইনকাম করবেন, আপনি নিজের ক্যারিয়ারকে মানে একদম বুস্টে করে আপনি বাড়িঘর করবেন, আপনি নিজের গোল সেট করবেন যে আমি ফিউচারে এই এই করবো, আপনার স্বপ্ন তৈরি করবেন। এটার জন্য কিন্তু ফার্স্ট জিনিসটা লাগবে পরিশ্রম। কোনো কিছু সহজে হয় না, কোনো কিছু এত কষ্ট ছাড়া হয় না। সো এটার পিছনে আপনাকে টাইমও ওরকম ওয়েস্ট করতে হবে, যেমন আপনি আর্ন করবেন তেমন আপনাকে টাইম ওয়েস্ট করতে হবে। এটা করতে আপনাকে ধৈর্য লাগবে, আপনাকে ওই হার্ড ওয়ার্ক দিতে হবে, আপনাকে ওই এফোর্ট দিতে হবে, যেটা ছাড়া আপনি কোনোদিনও এই কাজগুলো করতে পারবেন না। সো এই ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিওতে আপনার আর কোনো মতামত থাকে বা আপনি কি সিলেক্ট করলেন এটা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। এবং যদি এখনো আপনি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন, প্লিজ এই নিচে একটা সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সো ভিডিও ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং এই ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।